আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. It's me Naimatul. আজকে আমি চলে গিয়েছিলাম আমার মোস্ট ফেভারেট একটা সেলুনে, কজ আমার হেয়ার প্রচণ্ড ড্যামেজ হয়ে গিয়েছে, হেয়ার ফল হচ্ছিলো, ড্যান্ড্রফের প্রবলেম, সব কিছু মিলিয়ে একটা হেয়ার ট্রিটমেন্ট নিতে। সো আমি চলে গিয়েছিলাম ওখানে। এটা আমার সব থেকে পছন্দের একটা সেলুন। আমার হেয়ারগুলোর অবস্থা খুবই বাজে ছিল, দেখেন দেখা যাচ্ছে। আর তারপর ফাইনালি আমি আমার পছন্দের একটা বিউটিশিয়ান দিয়ে আমার হেয়ার কাটটা করিয়ে নিচ্ছিলাম। ওরা খুব ভালো হেয়ার কাট করে। আমি অনেক দিন যাবৎ এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম, বাট সময় সুযোগ করে শেয়ার করতে পারছিলাম না। তো আজকে ফাইনালি আমি ব্লগটা আপ দিয়ে দিলাম। দেখেন আমার হেয়ারগুলো কত সুন্দর করে ওরা কেটে দিচ্ছিল। আমি এর আগে অনেক জায়গায় হেয়ার কাট করেছি, বিশেষত ওমেন্স ওয়ার্ল্ডেও আমি হেয়ার কাট করেছি, বাট আমার খুব একটা ভালো লাগেনি। কিন্তু ওদের হেয়ার কাটটা জাস্ট ওয়াও লাগছে। আর খুব রিজনেবলের মধ্যে ওরা হেয়ার কাট করে দিচ্ছিল। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে আমি হেয়ার কাটটা করেছি। আমার একটা ছোট বোনও আছে, আমার হেয়ার কাট দেখে ওর খুবই ভালো লাগছে। ও খুবই রিসেন্ট যে আমার দেখা দেখি হেয়ার কাট করে আসছে। আসলেই ওদের হেয়ার কাটগুলো খুবই সুন্দর। ফাইনাল লুকটা আমি আমার ভিডিও শেষের দিকে দেখিয়ে দিব। আমার ফুল লেয়ার হেয়ার কাটে মানুষের চুল অনেক ছোট হয়ে যায়, মানে অন্য অন্য বিউটিশিয়ানরা অনেক ছোট করে ফেলে। আমার প্রিভিয়াসে হয়েছে খুবই ছোট করে ফেলছে, বাট ওদের দেখেন আমার খুব একটা ছোট করেনি, মোটামুটি অনেকটাই লম্বা রেখেছিল আমার চুলগুলো। আমাকে জিজ্ঞেস করে করে কাটছিল যে আপু কতটুকু লং রাখবো, এখান থেকে কতটুকু কাটবো, মানে খুবই সুন্দরভাবে ওরা কেটে দিচ্ছিলো, জাস্ট ওয়াও ছিল। ওদের বিহেভিয়ারটাও অনেক ভালো ছিল। মানে কথায় আছে না, আগে দর্শনদারি তারপর গুণ বিচারি। ওদের প্রথমে কাউন্টারে কথা বলি আমার মোটামুটি ভালো লাগছিল যে ওদের বিহেভিয়ারগুলো আসলেই খুব ভালো হবে। আর দেখেন এই তো আমার মিররে দেখা যাচ্ছে ফাইনাল লুক, খুব একটা ছোট হয়নি। আর কি বলবো, মানে এত পরিমাণ হেয়ার ফল হচ্ছিলো, লং চুলও ভাল লাগছিল না, এই জন্যই আর কি মূলত হেয়ার কাট করা। ওদের স্যালুনে মোটামুটি রিজনেবলের মধ্যে সবগুলো সার্ভিসই আমার কাছে খুব ভালো লাগে, আর ওরা খুব ভালোভাবে সার্ভিসগুলো দেয়। আর একজন দুজন না, ওদের এখানে অনেকগুলো বিউটিশিয়ান আছে, যে যার ভালো লাগে সে তারে দিয়ে কাজ করাইতে পারে। আমি এই আপুটাকে দিয়ে সবসময় কাজ করাই, ব্রু কাটা থেকে শুরু করে এভরিথিং ওনাকে দিয়েই করাই, কারণ উনি অনেক ভালো কাজ করে। দেখেন আমার হেয়ারের ফাইনাল লুক মানে কত সুন্দর আসছে, মানে অনেক সুন্দর লাগতেছিল। আমার হেয়ার কাট করার পর আমার ফেস একদম চেঞ্জ হয়ে গিয়েছিলো, একদম ইনস্ট্যান্ট, সবাই বলতেছিল। আপনারা হয়তো বা বিফোর আর আফটার লুক দেখতে পারবেন। দেখেন কেমন লাগছিল, মানে পুরা হেয়ারটা সেট করার পর দেখেন কেমন লাগছিল, খুব একটা শর্ট হয় নাই। এই যে দেখেন আমার ফাইনাল লুক, এটা আমার কাছে খুব ভালো লাগছে, জানি না কার কাছে কেমন লাগছে। খুব একটা শর্ট হয়নি, একদম পারফেক্ট হয়েছিল। মনে মনে হচ্ছিল যে না it's perfect. আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, কার কেমন লাগছে জানাবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, বাই বাই।